ইসলামের পাঁচটি ভিত্তির মধ্যে কালেমা তায়বার পরই নামাজের স্থান। যারা নিজেদেরকে মুসলমান মনে করে তারা নামাজ সবাই না পড়লেও এটাকে আল্লাহর হুকুম বলে স্বীকার করে। যারা নিয়মিত নামাজ আদায় করে তাদের সংখ্যা নগণ্য নয়। কোরআন ও হাদিসের নামাজের উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয়েছে তা সব নামাজের জীবনে পূরণ হয় না কেন? আমাদের নামাজ শিক্ষার পদ্ধতিটি অপূর্ণ। নামাজে কিরাআত ও তাসবিহ সমূহ শুদ্ধ করে পড়া এবং রুকু সিজদা সুন্দরভাবে আদায় করা ও অঙ্গ প্রত্যঙ্গ যথাস্থানে রাখা ইত্যাদি শিক্ষা দেওয়া হয়। এটুকু শিক্ষাও অনেক নামাজির নেই। মসজিদে নামাজিদের দিকে লক্ষ্য করলেই তা বোঝা যায়। নামাজে যা পড়তে হয় তা যারা শুদ্ধ করে পড়তে ও রুকু সিজদা সঠিকভাবে আদায় করতে শিখেছে তারাও নামাজে কোন অবস্থায় মনে কী খেয়াল করতে হবে তা শেখার সুযোগ পায়নি। এ বিষয়ে সাধারণত শিক্ষা দেওয়াই হয় না। ফলে নামাজ আদায় করার সময় মনটা খালি থেকে যায়। দেহটা জায়নামাজে থাকলেও মনটা নামাজের বাইরে বিচরণ করে। মন খালি থাকলে শয়তানের কারখানায় পরিণত হওয়াই স্বাভাবিক। এ কারণেই শয়তান যাদেরকে নামাজ পড়া থেকে ফিরাতে পারে না, তাদের নামাজ নষ্ট করার সুযোগ সহজেই পেয়ে যায়। মনটাকে নামাজের সময় কোন ভাবনায় নিয়োগ না করায় শয়তান নামাজির মনে নামাজের বাইরের হাজারো কথা হাজির করে। আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা নামাজে যা কিছু করি তাতে শুধু নামাজের দেহ তৈরি হয়। মানুষের প্রাণহীন দেহ যেমন কোনো কাজে লাগে না, প্রাণহীন নামাজও নামাজের উদ্দেশ্য পূরণ করতে পারে না। তাই আমাদের সবাইকে জীবন্ত নামাজে পরিণত করতে হবে। যারা জীবন্ত নামাজের অধিকারী হতে চান তাদের জন্য গোলাম আজম সাহেবের জীবন্ত নামাজ বইটি সহায়ক হবে বলে আশা করি। সকল সম্মানজনক সম্বোধন, বরকত ও পবিত্রতা আল্লাহর জন্য। হে নবী, আপনার পর শান্তি, আল্লাহর রহমত ও বরকত নাজিল হোক। আমাদের উপর ও আল্লাহর নেক বান্দাদের ওপর শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।